আসসালামু আলাইকুম। সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। লাস্ট কয়েকটা ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং অনেকে বলতেছেন যে মুক্তিযোদ্ধা লোন বা মুক্তিযোদ্ধা ঋণ সম্পর্কে একটা কথা বলার জন্য, যে কি কি যোগ্যতা থাকলে বা কোন কোন ধরনের উপরে মুক্তিযোদ্ধা লোন পাবেন একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা। সো দর্শক, আমি একটা বড় একটা ভিডিও তৈরি করছি আপনাদের মুক্তিযোদ্ধা লোন সম্পর্কিত, এবং এই ভিডিওর মাধ্যমে আপনি যে বিষয়গুলো জানতে পারবেন সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা লোনের ধরন কি, মানে কোন কোন ভিত্তিতে বা কিসের উপরে মূলত এই মুক্তিযোদ্ধাদের লোনটা পাবে। দুই নম্বর হচ্ছে গিয়া এই লোন পাওয়ার পর কি কি যোগ্যতা থাকতে হবে বা কোন যোগ্যতার ভিত্তিতে মূলত মুক্তিযোদ্ধা লোনটা পাবেন, এবং এর আবেদন প্রক্রিয়া কি কি হবে এবং কিভাবে আবেদন করলে আপনি মূলত মুক্তিযোদ্ধা লোনটা পাবেন, এবং এর মেয়াদ কতটা, মানে কত সাল পর্যন্ত আপনি এটা টানতে পারবেন বা কত বছর হবে এই লোনের মেয়াদ এবং কত টাকা পর্যন্ত আপনি লোন পাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনি এর কি কি কাগজপত্র সেখানে জমা দিতে হবে বা এই লোনের সুযোগ সুবিধা কি কি থাকতেছে, এই সকল বিষয় সম্পর্কিত আমি একটা ভিডিও তৈরি করছি। আমি এই ভিডিওটার মাধ্যমে জাস্ট আপনাকে অ্যানাউন্সমেন্ট করতে চাচ্ছি বা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে ভিডিওটা একটু লং হবে। সো আজকের এই ভিডিওটা আমি ইনশাল্লাহ নেক্সট আজকের দিনের পজিশন বা আজকের দিনের আপনাদের গ্রাহ্য কত টাকা, মানে হ্যাঁ আপনারা কি আসলেই মুক্তিযোদ্ধা লোন সম্পর্কে ভিডিও চাচ্ছেন কি চাচ্ছেন না, এই সম্পর্কে অবশ্যই লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, তাহলে আমি ওই ভিডিওটা আপলোড করব। আর সেই ভিডিওটা আশা করছি আপনাদের জন্য মা একদম মানে অনেক হেল্পফুল একটা ভিডিও হবে, অনেক উপকার হবে। দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধাদের অনেক তথ্য আছে, অনেক নিউজ আছে যেগুলো শুধুমাত্র ওয়েবসাইটে প্রকাশিত হয়, বাট আমাদের দূরে গ্রাম অঞ্চলে বা অনেক মুরব্বী সরি মানে অনেক বীর মুক্তিযোদ্ধা আছে যাদের বয়স হয়ে গেছে, তারা আসলে মোবাইল সম্পর্কে চালায় না বা মোবাইল সম্পর্কে ধারণা নাই, ওয়েবসাইট সম্পর্কে তাদের ধারণা নাই, নোটিশ কীভাবে আসে, উপজেলায় কীভাবে যায় ইত্যাদি বিষয় সম্পর্কে আসলে অনেকেরই ধারণা নাই। সো এই ভিডিওগুলোর মাধ্যমে আমি চেষ্টা করি ওয়েবসাইট থেকে এবং বিভিন্ন নিউজ বা বিভিন্ন পত্রিকা থেকে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে এই তথ্যগুলো কালেকশন করে দেন হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য, এবং সেই তথ্যগুলো থেকে মূলত আপনাদেরকে একটু হলেও উপকার হয়, অবশ্যই উপকার হয় আমি যতদূর জানি, এবং চেষ্টা করি আপনাদের উপকারী করার জন্য। ক্ষতির কোনো কারণ আমার মনে হয় না যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের হচ্ছে। যদি ক্ষতি হয়ে থাকে বা কোনো কিছু সমস্যা হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। হ্যাঁ, ক্ষতি একটু হয়। লাস্ট কিছুদিনে আমি এই মুক্তিযোদ্ধা রিলেটেড সম্পর্কিত ভিডিও করতে এসে অনেকে থ্রেটও খেয়েছে এখন পর্যন্ত। সেটা কোন ধরনের, ছোট্ট একটু এখানে বলি। এটা হচ্ছে মনে করেন যে আপনারা ভাতা সব মানে সিম্পলি আজ বুঝাই দিচ্ছে, বুঝাই না, এটা this is reality, একটা রিয়াল কথা বলছে। মনে করেন যে আপনি আপনার বাবা একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা ছিল, সে এখন মারা যাওয়ার পর, তিনি বীর মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর তার যে ভাতা টাকাটা আছে সেই ভাতা টাকাটা কে পাবে? অবশ্যই তার যে স্ত্রী আছে জীবিত সে পাবে। তার স্ত্রী যদি মারা যায় তাহলে কে পাবে? তার সন্তানরা পাবে। এখন তার সন্তানদের ভিতরে এইখানেই গ্যাঞ্জামটা লাগে মূলত। থ্রেটটা কোত্থেকে পাই? এইখান থেকে পাই। মনে করেন যে তার সন্তানরা সাপোজ তিন ছেলে এবং দুই মেয়ে, প্রত্যেকটা ফ্যামিলিতে একজন সন্তান থাকবে, দেখবেন যে সব কিছু ম্যানেজ করে, সব ঘোরাফেরা করে, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে। সো আমার সাথে যেটা ঘটে, এখন সে উনি কাগজপত্র নিয়ে বা ওনার বাবার এই পেপার্স নিয়ে ডকুমেন্টগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে, দেখা যাচ্ছে তার ভাতাটা সে রানিং করছে।
এখন কিভাবে করছে, সে গোপনে একলা একলা রানিং করে কি হয়েছে, সে মুক্তিযোদ্ধা যে বা তার বাবার ভাতার টাকাটা মাসে যে তিরিশ চল্লিশ হাজার টাকা আসে সেটা সে একলাই নিয়ে নিচ্ছে। সো দীর্ঘদিন পরে যখন সে অন্যান্য সন্তানরা জানতে পারে যে আমার বাবার ভাতার টাকাটা এভাবে আসতেছে এবং সে একা নিয়ে নিচ্ছে, সে কিসের মাধ্যমে জানতে পারলো? আমি একটা ভিডিও চালাম, সেই ভিডিওটা দেখে কিন্তু সে জানতে পারলো। এবং এই যে সে জানতে পারলো, তার মানে এখন উনি তো গিয়ে তার সেই যে ভাই এইসব নিয়ে দৌড়দৌড়ি করতেছে, ভাতা অলরেডি সে গ্রাস করতেছে, টাকাটা নিচ্ছে, এখন তো তার মাথায় বাস ভেঙে মরবে, কারণ এইসব বুদ্ধি দিল কে? মানে আমি তো বললাম যে হ্যাঁ প্রত্যেক সন্তানই ভাতা পাবে, এটা কে আপনি জানতে পারছেন বিদায় কিন্তু তার কাছেই বলতেছেন ভাই আপনি তো ভাতা নিচ্ছেন এক লাখ লাখ, আমার ভাতা আমাদের অংশটা কোথায়, ঠিক না? সে তো লাভ দিয়ে ভাই তোমরা ছিলে না, তোমরা দৌড়ে দৌড়ি করো নাই, আমি এক লাখ লাখ দৌড়ি করছি, আমি অনেক ভেজাল গেছে, আমি টিউন অফিসে গেছি, আমি ঢাকা গেছি, আমি মন্ত্রণালয়ে গেছি, তোমরা টাকা পাবা না, অমুক সমুক এই সেই, মানে তাদেরকে এখন আমি আবার পরামর্শ দিচ্ছি আপনারা এইভাবে এইভাবে করেন তাহলে আপনি ভাতা পাবেন, সেই অংশীদার আপনি হবেন। সো এটা কিন্তু কার জন্য কাল হয়ে দাঁড়াইছে, কার জন্য শত্রু হয়ে গেলাম, ওই যে যে একলা দৌড়ে দৌড়ি করছে, তাই না? সো আমি <laughs> বেসিক্যালি তাদের থেকে কিছু থ্রেট পাচ্ছি যে আপনি খবরদার এসব নিয়ে এইটা করবেন না, এটা স্বাভাবিক হতেই পারে। সো এই হচ্ছে কথা আর কি। সো আপনারা যদি মূল মেন কথা এই টাইপের কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সুযোগ সুবিধা চেষ্টা করবো আপনাদের জাস্ট কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের হেল্প করার জন্য, যতটুকু আমি জানি বা যতটুকু ঘাটে গেটে আমি পাইছি যা আপনাদেরকে বলা যায়। ধন্যবাদ সবাইকে। অনেকক্ষণ কথা হয়েছে, কোনো কাজ দেখাইনি, বাট শুধুমাত্র একটু কথা বলছি, যেহেতু মুক্তিযোদ্ধা লোন সম্পর্কে বলতে আসছি। আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বা এই লোন সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।